বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি মুরাদ হোসেন। আপনারা কেমন আছেন? আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি জাতীয় বৃক্ষ মেলা ২০২৫ আগারগাঁয়ে। আগারগাঁয়ে না ঠিক, এটা হচ্ছে আসলে পুরনো যে বাণিজ্য মেলা হতো সেখানে আজকে আমরা এসেছি। আসলে এই বৃক্ষ মেলাটা আসলে আমার খুবই পছন্দ, সবসময় আমার খুব ভালো লাগে এই বৃক্ষ মেলাটা। বিভিন্ন রকম ফলের চারা পাওয়া যায়, বিভিন্ন বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম সব বড় বড় নার্সারিগুলো আসলে এখানে আসে তাদের গাছ গাছলা নিয়ে। বিভিন্ন রকম নতুন নতুন গাছের আইডিয়া পাওয়া যায়, গাছ সম্বন্ধে জানা যায়, বিভিন্ন ফল সহ গাছ পাওয়া যায়। যেই কারণে আসলে আমার এই জাতীয় বৃক্ষ মেলায় আসা। তো বন্ধুরা চলেন এখন আমরা একটু জাতীয় বৃক্ষ মেলার ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি যে আসলে কি কি ধরনের গাছ এবার এসেছে। আমি প্রতি বছরে আসি, তো এবার আসলে আবার আসলাম। তো বন্ধুরা চলেন আমরা একটু এবার গিয়ে দেখি ভিতরে যে কি কি ধরনের গাছ এখানে পাওয়া যায় এবং ফল সহ কি কি গাছ পাওয়া যায়। চলেন আমরা এখন ভিতরে যাই। বন্ধুরা, এই যে হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা পরিবেশ, জাতীয় বৃক্ষ মেলা পরিবেশ মেলা ২০২৫ মেইন গেট। আমরা এখন ভিতরে ঢুকিয়ে দেখি। প্রথমে ম্যাপটা একটু দেখি। এই যে হচ্ছে ম্যাপ, আর এই যে হচ্ছে নার্সারি ও স্টলের নাম। অনেক নার্সারি, অনেক আসলে। আমরা প্রথমে আসলে ডান পাশ দিয়েই প্রবেশ করি। সুন্দর একটা পরিবেশ আছে এখানে। এটা ঠিক মাঝখানের টাওয়ারটা, তথ্য কেন্দ্র আর নিয়ন্ত্রণ কেন্দ্র এটা এখানে। জাতীয় বৃক্ষরোপণ অভিযান, স্লিপিং করতেছে সবাই, তথ্য কেন্দ্রের লোকজন ঘুমাচ্ছে। আর এটা হলো রশিদা নার্সারি, দেখি রশিদা, ও রশিদা নার্সারি আছে বিভিন্ন রকম। এই যে আসলে আমের গাছ, ফুল গাছও আছে, বিভিন্ন রকম আমের গাছ আছে, জাম্বুরা গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। এইটা কি গাছ দেখি, এটা নতুন গাছ। ও, এটা হচ্ছে কফি গাছ। বন্ধুরা এই যে হচ্ছে কফি গাছ, আপনারা দেখতে পারেন কফি গাছ।
তেঁতুল, রামবুটান, রোলেনিয়া, রোলেনিয়া ফ্রুটস মানে শরীফা টাইপ, শরীফা গাছ আর কি, শরীফা টাইপ না শরীফা গাছ, লাল আখ, সবেদা, এই যে কদবেল, আমার প্রিয় কদবেল, ফল সহ কদবেল গাছ, দুইটা ফল আছে এইখানে। থাই জাম্বুরা, এই যেটা থাই জাম্বুরা, এটা হচ্ছে আমড়া, লিচু, আমড়া, বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে কদবেল গাছ ফল সহ,
সবেদা দেখছি, একটু কমায়।
সবেদা, কমলা আছে, কমলা, ফুলের গাছও আছে বিভিন্ন রকম, অনেক গাছ আছে আসলে।
ভাই ভাই, ওনাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাই আমাদের এই প্যাকেজে আমাদের কোন অংশের কাজটুকু
তো সুন্দর একটা পার্কের মতো সিস্টেম আছে এখানে, একটা পার্ক। এখানে একটু ভিন্ন ধরনের এই করমচা গাছ আছে এখানে, লেবু, ড্রাগন, লেবু, এটা হচ্ছে কমলা, সবেদা, এই যে ছোট আমড়া, ছোট আমড়া, ফুলের গাছের আসলে অভাব নাই, জাম্বুরা, থাই, বিভিন্ন রকম ফুলের গাছও আছে। ও এই যে এটা হচ্ছে কারসল গাছ, এটা নতুন, এটা কারসল গাছ, ফাটাফাটি একটা গাছ, কারসল গাছ, এটা আমি আগে দেখি নাই। এইটাও ওয়ান কাইন্ড অফ কারসল, এইটাও এক ধরনের কারসল, একটু নতুনত্ব। এই যে বড় একটা সবেদা গাছ, অনেক বড়, বিভিন্ন রকম ফুলের গাছ, অনেক গাছ। আসলে ভালোই লাগে এই বৃক্ষ মেলা আসলে, খুবই ভালো লাগে। বাচ্চাদের নিয়ে আসতে পারলে আরো ভালো হয়, কারণ তারা আসলে চিনে। তো দেখি নেক্সট টাইম আসলে বাচ্চাদের নিয়ে আসা যায় কিনা। বন্ধুরা, এই যে হচ্ছে মালটা গাছ, এই যে বিভিন্ন রকম রবি লঙ্ঘন, এই যে হচ্ছে রামবুটান, এই যে রামবুটান, চাঁদনি নার্সারিতে রামবুটান আছে। গাছের আসলে অভাব নাই। এইটা কি গাছ? এই গাছটা তো চিনলাম না। লঙ্গান, এটা হচ্ছে লঙ্গান গাছ।
একবার শিওর 100% আরেকটা আছে ওই বস্তায় দুটো আরে
হাফ বস্তা আছে, আবার ওই যে ফল পড়ে গেছে, ফল ছাড়াও।
না, ও দুটো মূল্যের দিছিলাম বুঝছেন, এত মূল্যের মনের ভিতরে দুমলা আছে, এলাই কইছি ভাই 1200 টাকা মূল্যে বেশি তাহলে 1500 টাকা আমি কি 16 না।
করমচা, এইটা কি গাছ? নাশপাতি গাছ। বন্ধুরা এই যে হচ্ছে নাশপাতি। কিছু গাছ দেখা যায় নতুন, এগুলো আসলে আগে দেখা হয় নাই। তো এরকম আসলে বেশ কিছু গাছ আছে এখানে। বন্ধুরা এটা হচ্ছে ফ্যালকন নার্সারি, এখানকার স্থানীয়। এখানে শুধু গাছই না, এখানে বিভিন্ন রকম টবও পাওয়া যাচ্ছে, গাছের বিভিন্ন রকম আইটেম। এই যে ক্যাকটাস, ছোট ছোট ক্যাকটাস পাওয়া যাচ্ছে। বন্ধুরা এটা হচ্ছে বিভিন্ন রকম ক্যাকটাস আছে এখানে। এখানে গ্রিন হাউস করে যে ক্যাকটাস করে রাখছে, দেখতে পাচ্ছেন। আর এক সাইড দিয়ে এখন আবার আসতেছে, ছোট ছোট ক্যাকটাস আছে, অনেক সুন্দর আসলে এগুলো। এই যে এই বাঁশের যে ছোট, এটা খুবই সুন্দর দেখতে, ছোট ক্যাকটাস ঝুলানো আছে। এই যে একটা মডেল তৈরি করা হয়েছে, জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের পক্ষ থেকে একটা মডেল তৈরি করা হয়েছে এখানে আর কি। এই যে হচ্ছে লটকন গাছ। বন্ধুরা এই যে খেজুর গাছ আছে, সৌদি খেজুর গাছ। ভাই খেজুর গাছ এগুলো প্রাইস কেমন?
ছোট কোনো হলে আপনার 1000 টাকা, 2000 আছে।
আর ওই যে বড় সাইজের দুইটা দেখতেছেন 5,000 10,000।
বন্ধুরা, এই হচ্ছে সব খেজুরের গাছ, সৌদি খেজুর। এই যে হচ্ছে তিন গাছ, অর্থাৎ ডুমুর গাছ। এই যে কাঁঠাল, ছোট ছোট গাছের কাঁঠাল। বন্ধুরা, হচ্ছে অ্যাডিনিয়াম নার্সারি বিডি সাভারের। এখানে আসলে আমগুলো বেশ ভালো, সব ফ্রেশ আম আর কি, সব ধরনের আছে। মালটা, এই যে কদবেল গাছ আছে, লঙ্ঘন গাছ আছে, সব আছে আর কি এখানে। বন্ধুরা, এটা হচ্ছে বেলি গার্ডেন নার্সারি, এই কুর্মিটোলার পাশেই সেনানিবাসের মধ্যে এই এদের নার্সারিটা। আর এই যে দেখেন প্রচুর পরিমাণে আম আছে এদের। তবে এই সেই বুনাই কিং আমটা সবচেয়ে বেশি, অন্যান্য ফলও আছে। এই যে কদবেল গাছ, লঙ্ঘন, তারপরে সবেদা হচ্ছে থাই লম্বা সবেদা যেটা, এটা শরীফা আছে, লাল শরীফা, পেয়ারা, জলপাই, মোটামুটি সব গাছই আছে। প্রচুর পরিমাণে গাছ আছে এখানে। আপনি যে ধরনের গাছ চাবেন সেই ধরনের গাছ। বন্ধুরা, এই যে হচ্ছে খেজুর গাছ, সৌদি খেজুর।
87।
শুধু একটাই আসলে ফল সহ একটা গাছই দেখলাম, একটাই গাছ আছে আসলে।
1,30,000।
এই গাছটার দাম চাচ্ছে 1,30,000 ফল সহ।
ফল ছাড়া এটা এই সুকারি মেবি ছোটটা নাই।
বন্ধুরা, এই যে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025-এর ঠিক মাঝ বরাবর, ঠিক মাঝখানটাতে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখালাম এই জাতীয় বৃক্ষ মেলা 2025। তো এখানে আসলে এই বৃক্ষ মেলাটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। এবার এটা আরো গুছানো, আরো পরিপাটি, সবকিছু সুন্দর আছে। তো আপনারা যদি আসলে কেউ আসতেছেন এখানে আসতে পারেন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসবেন, তাহলে একটা বিকেল আসলে এখানে কাটানোর জন্য যথেষ্ট পরিমাণে উপাদান আছে। আসলে এখানে মজা হবে, এক বিকেল 2-3 ঘন্টা কাটানোর জন্য এটা খুব সুন্দর একটা জায়গা। আর বিশেষ করে যারা বাচ্চারা, যারা আসলে এখন অনেক গাছ, ফুল, ফল কিচ্ছু চেনে না, আমাদের বাচ্চারা তো আসলে এখন অনেক কিছু চেনে না, তো তাদের জন্য এটা খুব ভালো যে একটা জায়গায় বসে আপনারা আসলে অনেক কিছু বাচ্চাদেরকে দেখাতে পারবেন, মানে হাতে কলমে দেখাতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই সময় পেলে এটা আসবেন। এটা এক মাস ব্যাপী একটা মেলা চলতেছে, সমস্ত জুলাই মাস, ফুল জুলাই মাসে এটা চলবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।